এইখানে যেটা প্রথমে হয়েছে যে আমাদের প্রেসিডেন্ট সাহেব নিজে একটা প্রেজেন্টেশন দিয়েছেন, ওনার এক্সপিরিয়েন্স যা আছে পুরোটা ইয়ে করে। উনি তিন চারটা প্রোগ্রাম আমরা অলরেডি কিক অফ করে দিয়েছি। হুম যে প্রোগ্রামগুলি ওনার হেডিং নাম হচ্ছে যে protect the spirit of the game, high performance for everyone, connect and grow, transparency transparency and good governance in all area. যেটা আমরা দেখি যে ক্রিকেট বোর্ডের অনেক সময় অনেক ব্যাপারে কমপ্লেন্স, আমরা ফুল এফোর্ট দিচ্ছি যে ট্রান্সপারেন্সি, যাতে আমাদের প্রেসিডেন্ট সাহেবের ইয়েটা হচ্ছে যে transparency has to be highest quality. দ্বিতীয় কথাটা হচ্ছে যে বাই থার্টিয়েথ জুন, হ্যাঁ, উনি সব ডিপার্টমেন্টের সব ডিপার্ট ডিপার্টমেন্টের চেয়ারম্যানদের বলেছেন যে আমাদেরও যে এতদিন আমাদেরও একটা করে উনি প্রেজেন্টেশন দিতে, যে এভরি ডিপার্টমেন্টের যা শর্টকামিংস আছে, যে যেভাবে রিস্ট্রাকচার করতে হবে সেটা সেটার সেটার উপর। বেসিক্যালি মেনলি আমরা আজকে এমফাসিস যেটা হবে ওনার কথা মতো যে মেনলি ডিসেন্ট্রালাইজেশন, যে ঢাকার থেকে ক্রিকেট খেলাটা আমরা অনেক দিন ধরে বলতেছি, সেজন্য আমরা পাইলট প্রজেক্ট হিসাবে রাজশাহী অ্যান্ড চিটাগং, ঢাকা, মানে রাজশাহী অ্যান্ড দুটো দুটো পাইলট প্রজেক্ট হিসাবে আমরা অ্যাকচুয়ালি এটাকে ইমিডিয়েটলি কিক অফ করা হবে। রাজশাহী নর্থ বেঙ্গলে একটা হবে, ক্রিকেট বোর্ডের ওইখানে অফিস বানিয়ে ইয়ে বানিয়ে ডিসেন্ট্রালাইজেশন করে দেবে, যেটা আমাদের অনেক দিনের এ তো এতদিন পরে মনে হয় স্বপ্ন সত্যি হবে। সো এটা এই এই mainly decentralization, development of coaches, umpire, curators through development program, এটা স্টার্ট হচ্ছে ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মাধ্যমে। হুম তারপরে আপনারা তো কালকে জানেন যে আমরা অ্যাপয়েন্টমেন্ট অফ সিএফও অলরেডি আমরা কাগজে দিয়ে দিচ্ছি একটা সিএফও অ্যাপয়েন্টমেন্ট করার জন্যে। হোপফুলি আফটার ঈদ আমরা হয়তো তাদের ইন্টারভিউ নিতে পারবো। তাছাড়া we will engage a H R consultant to review the H R restructuring of Bangladesh cricket board. আমরা যদি এখন এই এই অর্গানাইজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্গানাইজেশনকে আমরা মনে করছে, কারেন্ট প্রেসিডেন্ট মনে করছে ওয়ার্ল্ড ক্লাস ওইসব লেভেলে যেতে হলে আমাদের এইচআর অফ মানে রিস্ট্রাকচার করতে হবে ক্রিকেট বোর্ড। তারপরে জিনিসটা হচ্ছে যে আম্পায়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমরা শুরু করছি অলরেডি অ্যান্ড ডিজিটাইজেশন করব। বিসিএল শিফট করে দেওয়া হয়েছে সেপ্টেম্বরে।
আর কিউরেটর কোর্স আপনার টবি লাম লামসেন্ডেন বলে এক ভদ্রলোক আছে, উনি হেড কিউরেটর দুবাই, তারপরে লর্ডস, অনেক জায়গায় ছিলেন। তাকে তাকে দিয়ে আমরা একটা কিউরেটর কোর্স করা হচ্ছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এটা ডিসিশন নেওয়া হয়েছে যে আমরা এখন সব বিপিএল টিমকে লেখা হয়েছিল আমাদের কয়দিন হয়েছে, তাদের থেকে আমরা জানতে চেয়েছি যে তাদের ডিউ পেমেন্ট কার কত আছে। হুম আমরা কোনো টাকা রিলিজ করব না আনটিল তারা একেবারে যেটা আমরা ভেরিফাই করব উইথ প্লেয়ার্স, এটা অলরেডি চলমান। এইখান থেকে যেটা বার হয়ে এসছে যে বরিশাল হ্যাজ নো পেন্ডিং, হুম আর রংপুরও ঈদের আগে দেয়ার অল্প কিছু আছে, রংপুরও কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে। হ্যাঁ, ওরা ক্লিয়ার করে তারপরে আমাদের পেমেন্টটা দিব। কিন্তু বাকি সব টিম তাদের তাদের ডিউ ডিউ আছে। রাজশাহী তো আছেই, সাথে ঢাকা, খুলনা, চিটাগং এদের সাথে। হ্যাঁ, এই কাগজটা অ্যাকচুয়ালি আপডেট করতে হবে। ওরা যে টাকা পাবে সেই টাকাটা আমরা করব কি আগে দিব, আর যেটা ডিসিশন হয়েছে যে বাকি টাকাটা যেটা ব্যালেন্স আছে সেটাও এখন cricket board by the way অকশনের প্লেয়ারগুলি, ড্রাফটের player, not cricket board is only যদি বলেন রেসপন্সিবল ফর ড্রাফটের প্লেয়ার। হুম এই ড্রাফটের প্লেয়ারদের এই ওরা যে পায়, ওদের যে ইয়ে আছে, এইগুলি দেওয়ার পরে যেটুক থাকবে ড্রাফটের প্লেয়ার আমরা এটা দিয়ে দিব, দেওয়ার পরে আমরা লিগাল অ্যাকশনে চলে যাব ফ্র্যাঞ্চাইজের অ্যাগেনস্টে, কারণ এটা অনেক দিন হয়ে গেছে, প্লেয়াররা সাফার করছে, ইভেন আমাদের ব্র্যান্ড ইমেজেও হিট করছে। সেই জন্যে আজকের বোর্ডে এটা আগে আমাদের আগের প্রেসিডেন্ট নিজে ডিসিশন নিত, আমরা সবাই মিলে মনে করেছি যে এইটা আপডেট করা খুবই জরুরি। এখন এটা এটা হচ্ছে ইয়ের কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আমাদের আমাদের যে আপনার যে পাওনা আছে আমাদের, হুম পাওনা আছে প্রায় বিশ কোটি টাকা still to to different sponsors, তারপরে ইভেন কিছু ফ্র্যাঞ্চাইজি ফি, এইসব নিয়ে প্রায় বিশ কোটি টাকার মতো পাওনা আছে। তাতে যদি আপনি প্লাস মাইনাস করেন তাহলে আমাদের পঁচাত্তর লাখ টাকা প্রফিট হবে উইথ বিপিএল। তো এখানে এখানে আপনাদের we are open. আর আরেকটা জিনিস হয়েছে যে কালকেও প্রেসিডেন্ট সাহেব বলেছে, we all of us also agree যে আমাদের এই যে ফাইন্যান্সিয়ালের ব্যাপার ফাইন্যান্সিয়ালসের ব্যাপারে we will be very very open and clean. হুম এই তো এইসব আলোচনা হয়েছে, এই জন্যেই এত তিন ঘন্টা।
টিভি রাইটস নিয়ে কোনো কথা হয়েছে?
হ্যাঁ
টিভি রাইটস আপনি বলেছিলেন একবার যে টিভি রাইটস করার জন্য আপনারা একটা ফার্ম নিয়োগ করবেন, তারা এটা
হ্যাঁ না, ওই টিভি টিভি রাইটসের আমাদের আজকে এত কথা হয়েছে যে টিভি রাইটসও ইয়েতে ছিল, এটাও আমরা প্রসেসে যাচ্ছে। হ্যাঁ, এটাও কারণ আমাদের টাইম নেই তো, সো আমরা টেন্ডার ডকুমেন্ট আর ইয়ে করে টেন্ডার ইয়ে করে আলাপ হয়েছে। সো এটাও এটাও সামনে আমরা ঈদের পর পরই সম্ভবত আমরা টেন্ডারে চলে যাব।
হ্যাঁ মিঠু ভাই, আপনি পাপন ভাই,
কনস্টিটিউশন রিফর্ম নিয়ে কোনো আলোচনা কি হয়েছে?
কি
কনস্টিটিউশন রিফর্মের বিষয়টা?
না, কনস্টিটিউশন রিফর্মের হয়নি এত। আজকে তো বললাম যে কালকে আপনাদের প্রেসিডেন্ট সাহেব বলে গিয়েছিল যে he has a vision, so সেই ভিশনটা মেটেরিয়ালাইজ করার জন্যে উনি নিজে হাতে একটা প্রেজেন্টেশন বানিয়ে আজকে আমাদের সাথে আলাপ করেছে, and we will work on it আরও ডিটেলে সুন।
প্রেজেন্টেশনগুলোর মধ্যে অন্যতম কি ছিল, মানে বিষয়বস্তু?
মিঠু ভাই,
কি ওই যে বললাম প্রথমে, দরকার হলে আমরা প্রেস রিলিজে দিয়ে দিব, ঠিক আছে?
মিঠু ভাই, যেটা হচ্ছে আপনি পাপন ভাইয়ের সময়ও ছিলেন, ফারুক ভাইয়ের সময় ছিলেন, বুলবুল ভাইয়ের সময় আছেন, তার প্রেজেন্টেশনের পার্থক্য কোথায় কোথায় দেখলেন? তিনি তো
প্রথম পারফরমেন্স দেখেছি যে আমাদের এই প্রেসিডেন্ট নিজে প্রেজেন্টেশন দিল, এটা আগে দেখিনি। প্লাস যেটা হয়েছে যে ওনার এটা এই কম সময়ের মধ্যে আমরা বুঝে গেলাম যে উনি যে এই আফগানিস্তান বলেন, নানান জায়গায় বলেন, উজবেকিস্তান, নানান জায়গায় যে উনি কাজ করেছেন, সেই এন্টায়ার ইনপুট উনি দিতে দিতে চাচ্ছে। হ্যাঁ, সো এখন আমাদের হবে কি, যেহেতু ঈদের বন্ধ হয়ে যাচ্ছে, ঈদের পরে হয়তো উনি প্রতি ডিপার্টমেন্টের সাথে, হয়তো না, উনি প্রতি ডিপার্টমেন্টের সাথে বসে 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 ওনার এক্সপিরিয়েন্স আমাদের এক্সপিরিয়েন্স নিয়ে যেসব কাজ বন্ধ হয়েছিল সেগুলি আপনার আমরা আবার চালু করব পূর্ণ উদ্যমে।
মিঠু ভাই,
বলো, একজন আমি একজন একজন করে দিই। হ্যাঁ,
মানে গতকাল থেকেই শুনছিলাম, মানে বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে ফারুক আহমেদ ফারুক ভাই হলো আইসিসি কে কমপ্লেইন করেছেন যে উনার সাথে যেটা হয়েছে পুরো ব্যাপারটা নিয়ে। নিশ্চয়ই আজকের যে আপনাদের যে বোর্ড সভা ছিল সেখানে সেটা নিয়ে আলাপ হয়েছে। যদি আলাপ হয়, বিসিবির পরবর্তী পদক্ষেপ কি থাকবে? কারণ আমরা তো জানি একটা ব্যানের ব্যাপার স্যাপারও আছে বা এরকম কথা শোনা যাচ্ছে।
আর এটা তো এটা তো আমি বলবো এটা আইসিসির থেকে আপনারাও শোনেননি, হ্যাঁ, বা বিসিবির থেকেও শোনেননি, এটা অ্যাজামশন চলছে। এখন আইসিসির থেকে এখন পর্যন্ত আমরা কিছু পাইনি।
মিঠু ভাই,
হুম, বলে একজন একজনকে দিচ্ছি, সবাই সাথে কথা বলবো না আজকে, বল।
বিপিএল নিয়ে তো অনেক কথা হলো, অনেক টিমই টাকা পেন্ডিং আছে দেওয়ার।
হ্যাঁ,
নেক্সট বিপিএল কে ঘিরে আপনাদের প্ল্যানিং?
নেক্সট বিপিএল কি করানো সম্ভব?
নেক্সট বিপিএল এর যেটা কথা হচ্ছে যে আমরা নেক্সট বিপিএল যখন হবে, টিমসে কেন যা টিম সিলেকশন এটা তো শেষ হয়ে গেছে, নতুন করে লং টার্মে দেওয়ার সময় we have to be very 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 careful. আর আপনি জানেন আমাদের এটার মধ্যে বিগেস্ট সমস্যা হচ্ছে আমরা রাজশাহী অনেকের থেকে আমরা ব্যাংক গ্যারেন্টিটা নেইনি, কথাটা বুঝছেন? This ওয়াজ যেহেতু আমাদের প্রেসিডেন্ট সাহেব নিজে হ্যান্ডেল করেছিল, আপনারা সবাই জানেন উনি নিজে হ্যান্ডেল করেছে, আমাদের ফর্মার প্রেসিডেন্ট নিজে হ্যান্ডেল করেছিল, ওনার আইডিয়ার মাধ্যমে উনি এটা হয়তো নেয়নি, সেটার সেটার ব্যাপারে সেই সব ব্যাপার আমরা দেখে সামনে মেন কনসেন্ট্রেশন থাকবে যাতে আস্তে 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 আমাদের বিপিএল এর ইমেজটাকে আপগ্রেড করতে হবে।
নেক্সট বিপিএল এ চিটাগাং আর রাজশাহী থাকতেছে না কনফার্ম।
না না, নতুন টিম আসবে তো, এখানে তো আর নতুন টিম আসবে।
টাইম ফ্রেমটা যদি, টাইম
হ্যাঁ,
টাইম টাইম সময়টা কবে হতে
ফ্রেম অ্যাপ্রক্সিমেটলি কবে
কিসের?
পারে?
বিপিএল এর?
বিপিএল এর সময়টা কবে হতে পারে?
না না, এখন তো আমাদের বিপিএল এর সময়টা তো আছেই, ওই সময়টা একটা উইন্ডো আছে। এখন জিনিসটা হচ্ছে সব কিছু করে এই করে আমরা এখন মানে ওইটা করার ডেটটাই হবে না, কিন্তু পলিসিগতভাবে আমরা এখন যেটা হচ্ছে পলিসিগুলি ঠিক করে ফেলবো। হুম,
আরেকটা আরেকটা কোশ্চেন, এনসিএল যদি সেপ্টেম্বর হয় তাহলে, মানে বিসিএল যদি সেপ্টেম্বর হয় তাহলে এনসিএলটা কবে নাগাদ আসবে?
মিঠু ভাই, এবছর কি?
ওইখান থেকে স্টার্ট হয়, first first B C L first tournament হবে এবং সেকেন্ড বিসিএল আবার আমরা নেক্সট ইয়ারে চলবো।
কারণ এনসিএল
ওই মানে কথাটা বলছেন যে প্রতি বছর তো একটা হওয়ার কথা, হ্যাঁ। সো এবার বিসিএল যেহেতু এখন এই যে বৃষ্টি টিষ্টি শুরু হয়ে গেছে, এটা হবে না, তো সুতরাং এটা আমরা সেপ্টেম্বরে ফার্স্ট টুর্নামেন্ট হিসাবে আপনারা দেখবেন, তারপর আবার টোয়েন্টি ফাইভে আরেকটা বিসিএল দেখবেন। হ্যাঁ।